হাওড়া আমতা রোডে রেষারেষি করতে গিয়ে উল্টে গেল জিও গাড়ি, আহত বেশ কয়েকজন। জানা গিয়েছে, আজ দুপুর 12টা নাগাদ হাওড়া আমতা রোডের সন্তোষপুরের কাছে তীব্র গতিতে প্যাসেঞ্জার বোঝা একটি জিও গাড়ি অন্য একটি জিও গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি পোস্টে সজোরে ধাক্কা মেরে উল্টে যায় গাড়িটি। ঘটনায় আহত হয় গাড়িতে থাকা যাত্রীরা। এই ঘটনায় প্রায় 6 জন যাত্রী আহত হয়েছে। তড়িঘড়ি স্থানীয়রাই তাদের উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ঘটনার জেরে হাওড়া আমতা রোডে বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয়। পরে পুলিশ এসে গাড়িটি আটক করে থানায় নিয়ে যায়। গাড়ির চালকের খোঁজ মেলেনি।
হাসপাতালে গেছে তো? হ্যাঁ, গেছে তো। চলে এলে কেন?
ও গাড়িটা এখানে পাল্টি খেয়ে দিয়েছে, পুরো পাল্টি। না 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 না।
ঢুকে যান।
আর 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 এখান থেকে গাড়িটা ওভারটেক করতে যাচ্ছিলো, এবার ওই যে একই জিও গাড়ি, আর সামনে গাড়িটা ব্রেক মেরে দিয়েছে, সামলাতে পারেনি, ওই দিকে যে গুঁজে দিয়েছে।
কি হয়েছে বলো, কি কি করে অ্যাক্সিডেন্টটা হলো? কি গাড়ি ওভারটেক করছিল? আচ্ছা আচ্ছা, তারপরে উল্টে গেছে।
হ্যাঁ,
তোমরা কতজন গাড়িতে ছিলে?
আর মোটামুটি 10 জন 12 জন মতো ছিল।
10-12 জন।
মোটামুটি তিনজনের ক্ষতি হয়েছে।
মানে ওভারটেক করতে গিয়ে এরকম হলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি কোথা থেকে উঠেছিলে?
আমি মুন্সিয়ার থেকে।
কোথায় কোথায় যাবে?
ডোমজুড়ে, ডোমজুড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করে।
ডোমজুড়ে কাজ করো নাকি ডোমজুড়ে? কতজন ছিল সেই সময় গাড়িতে?
সেই সময় গাড়িতে 10-12 জন ছিল, যেটা বললাম।
প্রচুর স্পিডে ছিল নাকি গাড়িটা?
হ্যাঁ, প্রচুর স্পিডে।
প্রচন্ড স্পিডে। চালক কোথায় গেল? চালক
চালক তো চলে গেছে গাড়িকে।
পালিয়ে গেছে।
হ্যাঁ,
তোমার কোথায় লেগেছে?
আমার এই এই ফুচকা ছড়ে গেছে আর কি, তেমন বেশি কিছু ক্ষতি হয়নি।
আর তোমাদের গাড়িতে যারা ছিল তাদের কতজনের বেশি ক্ষতি হয়েছে? কতজনের
মোটামুটি তিনজনের একটু বেশি ক্ষতি হয়েছে।
বেশি ক্ষতি হয়েছে? কি হয়েছে? হাত পা ভেঙে গেছে এরকম কি?
হ্যাঁ, হাত ফাত ভেঙে গেছে।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু।
G Rakshit Jewellers and Sons. এবার গহনা কেনা আপনার সাধ্যের মধ্যে। আমাদের কাছে মাসে মাসে টাকা জমিয়ে জুয়েল প্লাস স্কিমের মাধ্যমে কিনুন গহনা। 6 মাস জমিয়ে পান প্রথম কিস্তির ওপর 40% বোনাস। 12 মাস জমিয়ে পান প্রথম কিস্তির ওপর 100% বোনাস। আমাদের ঠিকানা ডোমজুড়, জেলেপাড়া, রক্ষিত ভবন। কল করুন 6289336338 অথবা 9830382790। তাহলে আর ভাবছেন কেন? আজই চলে আসুন আমাদের শোরুমে।